সভায় উপস্থিত অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্যান্য উপদেষ্টাবৃন্দ ও সম্মানিত ওলামা,
সম্বোধনের দরকার নেই, আপনি আপনার পরিচয়টা দিয়ে বলে ফেলেন, তাহলে সময় বেঁচে।
আমি আমার যথাযোগ্য শুভেচ্ছা ও প্রীতি নমস্কার জ্ঞাপন করছি। আমি রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের সহ সম্পাদক। আমাদের স্বামীজি একটু অসুস্থের জন্য কলকাতায় ওনাকে ট্রিটমেন্টে পাঠানো হয়েছে। ওনার পক্ষ থেকে আমি একটু পাঠ করেই আমি শোনাবো আপনাদের। আমরা এক একজন এক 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 ধর্মাবলম্বী হলেও আমরা প্রত্যেকে এদেশের নাগরিক। সনাতন ধর্মের রামায়ণে আছে, জননী জন্মভূমিশ্চ স্বর্গদপি গরীয়সী, অর্থাৎ জননী ও জন্মভূমি স্বর্গের চেয়েও শ্রেষ্ঠ। দেশ আমাদের কাছে দেশ মাতৃকা। নিজের মায়ের প্রতি যেমন আমাদের ভালোবাসা রয়েছে, তেমনি দেশ মাতৃকার প্রতিও আমাদের ভালোবাসা রয়েছে। আমরা মনে করি মাতৃভূমি বা নিজ দেশের প্রতি প্রত্যেক নাগরিকের সেই ভালোবাসা থাকা অবশ্যই উচিত। সে সাথে এ ভালোবাসাকে হৃদয়ে লালন করে মানবিক মূল্যবোধ ও সম্প্রীতির ভাব বজায় রেখে দেশ ও জাতির শান্তি ও উন্নয়নে যথাসাধ্য নিয়োজিত হওয়া প্রত্যেক নাগরিকের পবিত্র দায়িত্ব ও কর্তব্য বলে আমরা মনে করি। রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন মানবিক মূল্যবোধ ও সম্প্রীতির আদর্শ শুধু লালনই করে না, কাজেও সে আদর্শ বাস্তবায়ন করার চেষ্টা করে। রামকৃষ্ণের প্রদর্শিত যত মত তত পথ, এ আদর্শিক আদর্শকে হৃদয়ে ধারণ করে রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন বাংলাদেশের ঢাকা কেন্দ্রসহ অন্যান্য শাখা কেন্দ্রে সনাতন ধর্মের অনুষ্ঠান ছাড়াও অন্য ধর্মের বিশেষ পর্বসমূহ যেমন ঈদ, ঈদে মিলাদুন্নবী, ক্রিসমাস ইভ ও বুদ্ধ পূর্ণিমা সকলের আন্তরিক সহযোগিতায় যথাসাধ্য মর্যাদায় পালন করে থাকে। সারা বিশ্বে মানুষ রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের এ উদার সম্প্রীতির ভাবাদর্শ ও এর প্রায়োগিক বিষয়টি বিশেষভাবে প্রত্যক্ষ অনুধাবন করে থাকেন। রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের সম্প্রীতির ও ভাবাদর্শ ও তদনুরূপ কাজ বিশ্বের চিন্তাশীল ব্যক্তিসহ সাধারণ মানুষের কাছে বিশেষভাবে সমাদৃত। স্বামী বিবেকানন্দের প্রদর্শিত শিবজ্ঞানে জীব সেবার আদর্শকে ধারণ করে রামকৃষ্ণ মঠ রামকৃষ্ণ মিশনের ঢাকা কেন্দ্রসহ বাংলাদেশের অন্যান্য কেন্দ্রসমূহ শিক্ষা, স্বাস্থ্য, মানবিক মূল্যবোধের উন্নয়ন ও দুর্যোগকালীন সময়ে ত্রাণ সেবা কার্যক্রম সহ অন্যান্য উন্নয়নমূলক কার্যক্রমে রাষ্ট্রের উন্নয়ন সহযোগী প্রতিষ্ঠান হিসেবে কাজ করছে শতবর্ষেরও অধিক সময় যাবৎ। উল্লেখ্য, এ কার্যক্রমসমূহ পরিচালিত হয় জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য। সম্প্রতি অনুষ্ঠিত শ্রী শ্রী দুর্গাপূজায় দেশের অন্তর্বর্তীকালীন সরকার, সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সর্বাত্মক সহযোগিতা আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি। আমরা মনে করি মানুষের অন্তরের ভাবই তাকে তদনুরূপ কাজে প্রেরিত করে। আমরা যদি অন্তরে সম্প্রীতির ভাব লালন করি, আমাদের কাজেও তারই প্রতিফলন হবে। সম্প্রীতির ভাবকে সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য স্বামী বিবেকানন্দ আমাদের এক যুব যুগোপযোগী আদর্শ দিয়ে গেছেন আঠারোশো তিরানব্বই সালের চিকাগো ধর্ম সম্মেলনে। সেটি হচ্ছে বিবাদ নয় সহায়তা, বিনাশ নয় পরস্পরের ভাব গ্রহণ, মতবিরোধ নয় সমন্বয় ও শান্তি। আমরা যদি সহানুভূতির সাথে পরস্পরের সমস্যাসমূহ পর্যালোচনা ও বিবেচনা করি এবং সমন্বয় ও সহায়তার দৃষ্টিভঙ্গি দিয়ে সমস্যা সমাধানের চেষ্টা করি, তবে যে কোনো সংকট মোকাবেলা সহজতর হয়। এতে শান্তি বজায় থাকে। দেশের শান্তি, সম্প্রীতি ও উন্নয়নের লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকারের উদ্যোগে পারস্পরিক ভাব বিনিময়ের যে বিষয়টি আজকের এই আলোচনা অনুষ্ঠানের মাধ্যমে প্রকাশিত হয়েছে, সেই জন্য অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, অন্যান্য উপদেষ্টা সহ সংশ্লিষ্ট সকলকে আমাদের আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করি।
ধন্যবাদ।
যুগ যুগ ধরে দেশের অসাম্প্রদায়িক যে ঐতিহ্যের ধারাবাহিকতা বজায় থাকুক, দেশের শান্তি ও উন্নয়ন ত্বরান্বিত হোক, এ আমাদের প্রত্যাশা। সকলকে নমস্কার, ধন্যবাদ।